এবার বন্ধুরা একটা অন্যরকম জিনিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে সমাজে সব পুরুষ মানুষদেরই একটা ধারণা যে পুরুষ মানুষদের ছাড়া নাকি নারীদের চলবে না, হ্যাঁ, কিন্তু নারী ছাড়া পুরুষ মানুষদের চলবে, এই একটা ধারণা। জানি না বন্ধুরা এটা কি আদৌ সত্যি কি না। আমরা সবাই কিন্তু মায়ের পেটে মায়ের দুধ দিয়ে দুধ খেয়ে বড়। এবার এই যে মা, মাটা কার হলো? নারী। হ্যাঁ, পুরুষদেরও কিছু আছে, পুরুষরা টাকা রোজগার করছে, কিন্তু টাকাটা কী কীভাবে রোজগার করছে? আজকে যদি তোমার জীবনে নারীটা না থাকতো, তার সেই নারী হচ্ছে ঘরের লক্ষ্মী, সে লক্ষ্মীর যদি তুমি না রাখতে তোমার হাতে টাকা আসতো? এই যে আমরা চিৎকার করে বলি, আমরা চিৎকার করি ঠিকই, তখন তোমাদের খুব গায়ে লাগে, কিন্তু কিসের জন্য চিৎকার করছি সেটা কিন্তু পুরুষ মানুষরা ভাবে না। পুরুষ মানুষরা কীভাবে ঝগড়ুটে, আমি কাজ করছি বলে, আমি টাকা রোজগার করছি বলে তোমার হিংসে হিংসে হচ্ছে, উল্টো পাল্টা ভাষা। ওরা তো কিছু বোঝে না, এরা এখন রক্তের জোর আছে তো, রক্তের জোর থাকলে এই জিনিসগুলো আপনি বেরিয়ে আসে, পরে বুঝবে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। সেটা সেটা পুরুষ মানুষরাও জানে, সমাজে পুরুষ মানুষরাও। তা আমরা সবসময় ঠাকুরের কাছে চাই তোমাদের উন্নতি হোক। আমরাও কি আমরাও টাকা রোজগার করছি তো, করছি না তো তা তো নয়, পুরুষরা মানুষ, স্ত্রীরাও তো করছে, কাজ করে এখন। পুরুষদের থেকে স্ত্রীরা ভালো কাজ করছে, পুরুষের থেকে নারীরা ভালো কাজ করছে। আজ এ সমাজে একটা নারী হচ্ছে একশোটা পুরুষের সমান। এখনকার সমাজে পুরুষরা চাকরি করছে, বাড়িতে এসে শুয়ে পড়ছে, কিন্তু নারীদের ছুটি নেই। কী করছে স্ত্রীরা? সকালে ঘুম থেকে উঠছে ছটার সময়, আবার পড়িয়ে আসছে বা টিউশনি করছে বা কোনো কাজ থেকে আসছে দুটোর সময়, আবার রান বাড়ির জন্য রান্না বান্না করে আবার সাড়ে চারটে বেরিয়ে যাচ্ছে, সাড়ে এগারোটা ঢুকছে, ছুটি নেই। কিন্তু তারা কি রোজগার করছে না? নিশ্চয়ই রোজগার করছে, কিন্তু তবুও পুরুষ মানুষের রোজগার না হলেই পুরুষ মানুষ বিপাকে। তা ওদের রোজগারের জন্য আমাদের রোজ খাটতে হচ্ছে, বলতে হয়। কেউ কেউ বলে যে এই আজকে বেরোবো, কাজ আছে, যাও, ভালো ভালো। আবার কেউ অনেকে তাদের উন্নতিটা শুনে স্ত্রীর সঙ্গে রোজগারের এটা করে, আজকে আমার না এই হয়েছে, আজকে আমার না হয়েছে, জানো আজকে আমি এই কাজ থেকে এই টাকা পেয়েছি। সেটা কাদের জন্য হচ্ছে? আজকে যদি নারীটা না তোমার সঙ্গে ইয়ে ইয়ে তোমাকে পাঠাতো বা তোমার জন্য খাবার দাবার না করে রাখতো, সেই না ভাতটা খেয়েই তুমি যাচ্ছ। আজকে তুমি চাল এনে দিয়ে খালাস, সবজি এনে দিয়ে খালাস, কাউকে তো কোনো নারী কোনো পুরুষ বা পুরুষ মানুষ বা তার স্বামীকে কাঁচা সবজি তো খাওয়াবে না, বা কাঁচা চাল তো খাওয়াবে না, সেটাকে তো করতে হবে, সেইটা তো করতে হবে, ভাতটা তো ফুটাতে হবে, ভাতটা তো করতে হবে। সে ভাতটা ফুটাচ্ছে কে? নারী। তরকারিটা কাট কেটে করছে কে? নারী। ঘরের কাজকর্ম সেরে বাড়ি বেরো বেরিয়ে সব কিছু কাজ করে আবার ঘরের কাজকর্ম সারতে আসছে কে? নারী। কিন্তু এই যে নারীরা পুরুষ মানুষরা যে কথাটা বলে, এই কথাটা আমি মানতে পারি না। এখনকার সমাজে পুরুষ মানুষরা বলে, তাদের পুরুষ মানুষরা বলছে যে যে ও তো আমাকে ছাড়া নাকি তার চলবে, তাকে ছাড়া নাকি আমার চলবে না, তাকে ছাড়া আমার চলবে না। চলছে তো যথেষ্ট, আমার কাজ আমি তো করছি। হ্যাঁ, বরঞ্চ বলতে পারি আমাকে ছাড়া তোমার চলবে না। আমি যদি খাবারটা না করে রাখি, একদিন তুমি আম মুড়ি খাবা, একদিন তুমি কাঁঠাল মুড়ি খাবা, আর একদিন তোমার ভাতের জন্য মন ছটফট করবেই, তখন রান্নাঘরে গিয়ে ভাতের সামনে খুটখুট করবা। এটা তো হয়ে যাচ্ছে মিনিটের কাজে, মেশিনের দ্বারা মাছের ঝোল, মেশিনের দ্বারা ভাত, মেশিনের দ্বারা ডাল হয়ে যাচ্ছে, টেস্টি টেস্টি খাবার ও খাচ্ছি। কীভাবে হচ্ছে, কাদের দ্বারা হচ্ছে সেটা তখন ভুলে যাচ্ছি। এই জিনিসটা যে নারীরা করছে সেটা কেউ দেখছি না। তাই বন্ধুরা আপনারাই বিচার করে বলুন, নারীদের স্থান আগে না পুরুষ মানুষদের স্থান আগে? আমরা যে এই যে এতটা বড় হয়েছি, এই যে স্বামীর পাতে ভাত দিচ্ছি, স্বামীকে আগলে রাখছি, যত্ন করছি, স্বামীরা যত্ন না করছে না করছে, কিন্তু যে স্বামীটা তা সেই নারীর ওপর অত্যাচার করছে, সেই নারীটাও এবং সেই স্বামীটাও কিন্তু সমান মায়ের দুধ খেয়ে বড় হয়েছে, মায়ের গর্ভে মানুষ হয়েছে। আমি মায়ের গর্ভে হয়েছি, তুমি বাবার গর্ভে হয়েছো তা তো না, দুজনেই মায়ের গর্ভে হয়েছি। কিন্তু এত আলাদা কিসের জন্য? আমি এটা বুঝতে পারি না বন্ধুরা, এটা আমাকে একটু বোঝান, এত আলাদা কিসের জন্য? দুজনাই তো মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, দুজনাই তো মাতৃগর্ভ থেকে বড় হয়েছি, কিন্তু মেয়েদের মেয়েদের মন কত সহজে গলে যায়, ছেলেরা কিছুতেই গলে না। এত আলাদা কিসের? কেন এই জিনিসটা কেন তারা মানতে পারে না যে আমরা নাকি তাদের ছাড়া চলতেই পারবো না? এসব কথার কি কোনো মানে হয়? কোনো মানে হয় না। কেন চলতে পারবো না? একবার দেখিয়ে দেখোই না তোমাকে ছাড়া আমার চলে কিনা, বা আমাকে ছাড়া তোমার চলে কিনা। আমাকে ছাড়া তুমি কোনো দিনই চলতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এসেই বলবা এখন নয় অন্যরকম একটা ইয়ে হয়েছে অশান্তি, সেই হিসেবে নয় বলবো না যে রান্না করনি কেন বা রান্না, কিন্তু যখন মন মেজাজ ইয়ে হয়ে যাবে বা একটু বয়স হবে, তখন তো এসে ভাতের খালি খুঁজবা যে কী গো রান্না করবা না, এই যে কী গো রান্না করবা না, এইটা যদি সমাজে তোমা আমাকে তোমাকে দরকার না হতো তাহলে তুমি এই কথাটা বলতে বলতে না। কিন্তু আসলে বলো তো, আজ না মুগের ডাল করো না, আজকে একটু ডাল সেদ্ধ করো। কাকে বলবা ডাল সেদ্ধ করো? দুদিন রাত হাত পুড়িয়ে রান্না করবা, তিন দিনের দিন ওই নারী তোমাকে রান্না করে দেবে, তারই তারই মন ভেঙে যাবে, তারই মনের মধ্যে কষ্ট হবে যে আমার স্বামীটা আমি থাকতে হাত পুড়িয়ে রান্না করছে, এটা হতে পারে না। তাহলে স্বামীটা যখন রান্না করতে যাবে তার আগে আমি তাহলে স্বামীর জন্য একটু ভাত আর একটু ডাল ফুটিয়ে নিই। কিন্তু এটা পুরুষরা বুঝবে না, বোঝার ক্ষমতা নেইও তাদের, কেন তাদের এখন রক্তের জোর। আমরা জানি বয়স পঞ্চাশের ওপর হয়ে গেলে বা ষাটের কাছাকাছি বয়স আসলে একটু হলেও এনার্জি কমে। এখন দেখছি সমাজে উল্টো, পুরুষ মানুষদের এনার্জি সবচেয়ে বেশি, বরঞ্চ মহিলারাই এনার্জি লস হচ্ছে। তাই এবার আপনারা একটু বিচার করে দেখুন, সমাজে পুরুষ মানুষদের থেকে নারী ইয়ে দা কত কোন দিক দিয়ে এগিয়ে। আপনারা যদি বলেন পুরুষ নারী দুজনেই সমান, আমি বলবো না, পুরুষরা অনেক শক্ত মনের হয়, ওরা কিছুতেই মন জয় করা যায় না, এদের মন জয় করা খুব মুশকিল। কিন্তু একটা মানুষকে, মানুষের সঙ্গে তোমার অশান্তি হলো, সেই পুরুষ মানুষটা যদি তারকে এসে বলে কি হয়েছে, এত রাগ করার কি আছে, চলো আমরা দুজনে আজকে একটু বেরিয়ে আসি, আপনি কিন্তু গলে যাবে। আপনি কিন্তু তখন এই যে এত অশান্তি হয়ে গেছে, কেউ তখন কোনো নারী কিন্তু ভুলতে পারবে না। কিন্তু একটা পুরুষ মানুষের কাছে নারী যদি বলে কি গো ভাতটা খেয়ে যাও, আমি খাবো না, খিদে নেই, অন্য জায়গায় গিয়ে খেয়ে এলো, আমার রান্না নষ্ট হলো। এইটাই হচ্ছে তফাৎ। তাহলে কি করে বলবেন পুরুষ নারী দুজনেই সমান? দেখেন বিচার করে, আমি তো বললাম, আমার কথাগুলো যদি ভালো লাগে এটা বলবেন যে হ্যাঁ ঠিকই বলেছ, বা যদি মনে হয় না তোমার কথা আমি মানতে পারলাম না, তাও লিখে রাখবে যে পুরুষ নারীই সমান। একটা পুরুষের মধ্যে যতটা মূল্যবোধ থাকবে একটা নারীর মধ্যে ততটা মূল্যবোধ নেই, আমি এটা মানতে পারলাম না। নারীর মধ্যে যতটা মূল্যবোধ আছে পুরুষের মধ্যে সেটা নেই। এই যে কিছু কিছু পুরুষ মানুষ, কথা বলছি না, এত শক্ত এত পাষাণ মন, একবারও এসে বলছে না, আসছে ঘরে ঢুকে যাচ্ছে, ভাত বাচ্চা খেয়ে নিচ্ছে, শুয়ে পড়ছে, আবার পরের দিন আমি বেরিয়ে যাচ্ছি, আসছি, ঘরের মধ্যে ও ওর মতন কাজ করছে, হ্যাঁ ওর মতো কাজ করছে। একবারও এই যে নটা নটা দিন হচ্ছে দেখা দেখিও নেই, কোনো কথাবার্তাও নেই। ও আমি যখন বেরোই ও সরে যায়, ও যখন বেরোয় আমি সরে যাই, কেউ কাউ কেউ না থাকলে ভালো হয় এই অবস্থাতে। এই অবস্থায় তখন তাহলে কাকে আপনারা ইয়ে করবেন?
এবার হ্যাঁ, এরকম দিন অনেক গেছে, আমি অশান্তিও করেছি, আবার আমি গলে গিয়ে তাকে পায়েও ধরেছি এবং তার গায়ে গিয়ে হাতও বুলাইছি। কিন্তু একবার হয়, দুবার হয়, তিনবার, এবার আমি কেন সহ্য করব? সব সময় কি মেয়েদের মনই গলবে, আবার মেয়েরাই কি পুরুষ মানুষদের হাত ধরবে? না, কখনোই না। আমি তো যথেষ্ট রোজগার করছি, আমি যথেষ্ট রোজগার করছি, যথেষ্ট তোমাকে আমার আমার টাকা দিয়েও তোমাকে আমি খাওয়াতে পারি, সেই ক্ষমতাও আমার আছে। কিন্তু এখনই কেন? তোমার তো এখন রক্তের জোর আছে, তুমি কেন খাবার নিয়ে আসবে না, আমাকে কেন খাওয়াতে হবে? তাই বলছি, যদি বউকে খাওয়াতে হয় পুরুষ মানুষদের, তাহলে আর পুরুষ মানুষদের কী জোর? সে তো সেই নারীর কাছে হেরেই গেল। এদিকে বলছে আমি হাঁটতে রাজি নই, আমি হারবো না, এদিকে তো হেরেই যাচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে পুরুষ মানুষ কিন্তু নারীর কাছে হেরে যাচ্ছে। নারীটা সব, তাও তুমি কাজ থেকে এসে একটু হলেও রেস্ট পাচ্ছ, ঘুমাচ্ছ। তুমি যখন ঘুম থেকে উঠছো, কাজ করছো অফিসের কাজ করে তিনটের সময় ঘুমিয়ে তুমি আটটার সময় উঠছো, সেই আটটার সময় কিন্তু একটা টিউশন হলেও সে করে বাড়িতে এসে তোমার জন্য চা করে বা জলখাবার করে দিয়ে তারপরে আবার সে পড়াতে যাচ্ছে। তাহলে কে দিচ্ছে, পুরুষ না নারী? তুমি তখন কি করছো, আটটার সময় চলে এসেছি, আর আমি আজকে আর বেরোবো না, আজকে আমি একটু ঘুমাবো। তুমি তখন আটটা থেকে বারোটা অবধি ঘুমিয়ে নিচ্ছ, বা আটটা থেকে বারোটা অবধি তুমি আমাকে শাস্তি দেওয়ার জন্য ছয়খানা বাচ্চাকে একদম একটা অবধি পড়াচ্ছ, জড়িয়ে জড়িয়ে পড়াচ্ছ। এতে যে তোমার কত লস হচ্ছে তুমি নিজে বুঝতে পারছো না। কিন্তু আমি তখন তিনটে পড়া করিয়ে বাড়িতে এসে আমি রান্না, আবার ভাসুরের জন্য রান্না করব, তোমার জন্য রান্না করে সব রেডি করে রেখে আমি নিজে দুবেলা খেয়ে আবার যাবো আমি সাড়ে চারটের সময় পড়াতে, বাড়িতে ঢুকবো সাড়ে দশটায়। তাহলে কে কে দিচ্ছে? সাড়ে দশটায় ঢুকে এখন এই ভাত বসাবো। কেন ভাত বসাবো, কী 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 বলবো, ইয়ে করবো, মনে করবো, ও আমার তো স্বামীটা এতক্ষণ এতদিন পরে কাজ সেরে এসে কাজ সেরে আসবে, কাজ সেরে এসে তো ভাত মাছের ঝোল খাবে। এই এখন রুই মাছ নিয়েছে, দুপুরবেলা রুই মাছ করার সময় পাইনি, এই এখন মাছের ঝোল করব। মাছের ঝোল করে আসবে, গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আমি দেখবো, আমার মনটা ভরবে। তাহলে কে জিতছে? নারী। সব কিছুতেই নারীদেরই জয়টা হয়, কেউ স্বীকার করে না। ওই জন্যই বলে মেয়েরা একাই একশো। এই তার প্রমাণ, মেয়েরা একাই একশো। পুরুষরা তার ক্ষণিকা মাত্র। পুরুষ রয়েছেও এখনও বোঝনি মেয়েদের ব্যাপারটা, নারীরা কী জিনিস, নারী শক্তি একাই একশো, এটাই তার প্রমাণ যে নারীরা সব কাজ, বাইরের কাজ সেরেও ঘর সামলায়, ঘরের কাজ সেরেও বাইরের কাজ সামলায়, দুটো কাজই নারীরা করতে পারে। কিন্তু পুরুষরা বাইরের কাজ সেরে ঘর সামলাতে গেলে হাঁপিয়ে যায়, ঘুমাই, এই করি ওই করি।
কিন্তু বাইরের কাছ থেকে এসেই ওরা বাইরে যাওয়া যেতে পারবে না, একটু বসে নি। একটা আমাকে যদি এখন বলা হয় একটু এসে একটা অঙ্ক দেখিয়ে দিয়ে যাও না, আমি কিন্তু দৌড়ে দৌড়ে আবার অঙ্ক দেখাতে চলে যাব। কিন্তু একটা পুরুষ মানুষকে যদি বলা হয় দাদা আপনি এসে একটু আমার মেয়েটাকে অঙ্ক দেখান না, না এত রাতে যাব না, এত রাত্রে আমি কারোর বাড়ি যাই না। এই হচ্ছে পুরুষ নারীর মধ্যে তফাৎ। তাই বন্ধুরা একটু বিচার করবেন যে কারা এগিয়ে, পুরুষ না নারী। এটাই আমার নিবেদন। ধন্যবাদ।